কণ্ঠরোধ করার চেষ্টা হবে কেন? আমাকে কদিন ধরে বলা হচ্ছিল আপনার নামে মামলা হতে পারে, আপনি সতর্ক থাকবেন, টোন ডাউন করুন। আমি বলছি নো ওয়ে, আমি দরকার হয় আরো উচ্চ কণ্ঠে কথা বলব। আর আপনার এই সিদ্ধান্তটি আমি যতটুকু ইনফরমালি শুনেছি সর্বোচ্চ পর্যায় থেকে হয়েছে। আপনার প্রফেসর ইউনূস, তার নিরাপত্তা উপদেষ্টা, মাননীয় নিরাপত্তা উপদেষ্টা, এরা মিলে আপনার এই পলিসি ডিকটামটা দিয়েছেন যে আপনার একজনকে যদি মোটামুটি সমঝে দেওয়া যায় বাকিগুলি সব কথা বন্ধ করবে, কথা সুর নামিয়ে ফেলবে। আপনার মঞ্জুর আলম পান্না, মাসুদ কামাল, তারা অ্যাঙ্কর হিসেবে যে কাজ করেন তারা এক ধরনের টার্গেট, আমাকে করা হয়েছিল আরেক ধরনের টার্গেট।
মানে কণ্ঠরোধ আমরা বলতে পারবো না, আমি বলতে পারবো না স্পেসিফিকভাবে, কারণ বলে আবার বিপদে না পড়তে হয়। উনি তো পালানো ব্যক্তিত্ব নয় যে পালিয়ে যাবে, তো ওনাকে ট্রায়ালে নেওয়া হতো বা ওনাকে বিচারে বিচার করা হতো, ওনাকে তুলে নিয়ে আটক রেখে তারপর বিচার করতে হবে। আমার এই জায়গাটা একটু সংশয়, ত্রুটি বা বিচ্যুতি মনে হয়েছে।
তার মানে আপনার মতামত আগে ভালো ছিলেন আপনি? তাহলে আপনার চিন্তা করলে তো হবে না, দেশের চিন্তা তো করতে হবে। দেশ কি ভালো আছে না খারাপ আছে? খারাপ হয়ে গেছে।
আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওবারাকাতুহু। দেশ ও দেশের বাহিরে দূর দূরান্ত থেকে ভিডিওটি যারা দেখছেন, যারা প্লে করেছেন, তাদেরকে অনুরোধ করব দয়া করে পুরো ভিডিওটি সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখবেন। খুবই গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত ইম্পর্ট্যান্ট ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি আপনাদের মাঝে প্রিয় দর্শক। সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা ইতিমধ্যে সকলেই অবগত আছেন বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের উপাচার্য কলিমুল্লাহ স্যারকে গ্রেপ্তার করেছে গোয়েন্দা পুলিশ তার মোহাম্মদপুরের নিজ বাসা থেকে। সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতা মণ্ডলী, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের উপাচার্য নাজমুল আহসান কলিমুল্লাহ স্যারকে যখন থেকে পুলিশ গ্রেপ্তার করে কারাগারে পাঠিয়েছে, তখনই একটি কথা বলা হচ্ছে যে অন্তর্বর্তীকালীন সরকারের সমালোচনা করার জন্যই তাকে গ্রেপ্তার করে কারাগারে পাঠানো হয়েছে, তার মুখ বন্ধ করার জন্যই তাকে আটক করা হয়েছে। আসলে কি তাই? কেউ কেউ বলছে যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সমালোচনার কারণেই আজকে জেলে যেতে হলো, কারাগারে যেতে হলো কলিমুল্লাহ স্যারকে। সত্যিকার অর্থে কি তাই? প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, গ্রেপ্তারের আগে কি বলেছিল নাজমুল আহসান কলিমুল্লাহ? কলিমুল্লাহ স্যার কি বক্তব্য রেখেছিল গ্রেপ্তারের আগে, আমরা সেটি শুনব, তারপরে কথা বলবো। আশা করি সঙ্গে থাকবেন পুরো ভিডিওটি জুড়ে। গ্রেপ্তার হওয়ার আগেই তিনি বলেছিলেন যে তার কণ্ঠরুদ্ধ করার জন্য ষড়যন্ত্র হচ্ছে, তাকে গ্রেপ্তার করা হতে পারে অতি শীঘ্রই, এবং সেই কথাটি সত্য হলো।
প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, চলুন কথা না বাড়িয়ে গ্রেপ্তারের আগে কি বলেছিল আমরা সেটা দেখি কলিমুল্লাহ স্যারের মুখ থেকে। তার সেই শেষ বক্তব্যটা আমরা শুনবো, গ্রেপ্তারের আগে দেওয়া সেই বক্তব্যটা আমরা দেখব, তারপরে কথা বলবো।
তো কণ্ঠরোধ করার চেষ্টা হবে কেন? আমাকে কদিন ধরে বলা হচ্ছিল আপনার নামে মামলা হতে পারে, আপনি সতর্ক থাকবেন, টোন ডাউন করুন। আমি বলছি নো ওয়ে, আমি দরকার হয় আরো উচ্চ কণ্ঠে কথা বলবো। আর আপনার এই সিদ্ধান্তটি আমি যতটুকু ইনফরমালি শুনেছি সর্বোচ্চ পর্যায় থেকে হয়েছে। আপনার প্রফেসর ইউনূস, তার নিরাপত্তা উপদেষ্টা, মাননীয় নিরাপত্তা উপদেষ্টা, এরা মিলে আপনার এই পলিসি ডিকটামটা দিয়েছেন যে আপনার একজনকে যদি মোটামুটি সমঝে দেওয়া যায় বাকিগুলি সব আর কথা বন্ধ করবে, কথা সুর নামিয়ে ফেলবে। আপনার মঞ্জুর আলম পান্না, মাসুদ কামাল, তারা অ্যাঙ্কর হিসেবে যে কাজ করেন তারা এক ধরনের টার্গেট, আমাকে করা হয়েছিল আরেক ধরনের টার্গেট। এবং আপনার যমুনায় বসে মোটামুটি আলাপ আলোচনা করেই স্পেসিফাই করে নাম বলা হয়নি, কিন্তু বলা হয়েছে যারা এগুলো করছেন তাদের জন্য কিভাবে ট্যাকেল করা যায় একটা কৌশল বের করতে। কৌশল হিসেবে আপনার দেশের বাইরে যারা অবস্থান করছেন এই ধরনের লেসপেন্সারদের জনাব তিনেককে আপনার রীতিমতো অ্যাসাইন করে দেওয়া হয়েছিল, যেমন পিনাকি ভট্টাচার্য, লেফটেন্যান্ট কর্নেল সাবেক মুস্তাফিজ, কবির সাহেব প্রমুখ। তারা কেউ আমাকে বিএনপির ফেউ বাড়ানোর চেষ্টা করেছেন, কেউ আমাকে আপনার এমন একজন ব্যক্তি যিনি সরকার বিরোধী এবং ভারতের প্রণোদনায় সমর্থনে কাজ করেন ইত্যাদি, আবার কেউ বলবার চেষ্টা করছেন জ্ঞান পাপী, what ever. যখন দেখা গেল আমি এদের রিবাফ দিয়ে দিলাম, কাউকে পরোয়া করলাম না, তখন দেখলেন এই কৌশল কিন্তু কাজে আসবে না, এই লোকের কণ্ঠরোধ করা মুশকিল। তো মোক্ষম যে আপনার প্রতিষ্ঠানটি, অস্ত্রটি আছে দুদক, দুদকের সামিল হলেন। হয়ে আপনার যেটা করা হলো, আমাকে কোন রকমের নোটিফাই না করে, আমাকে জানান না দিয়ে, আমাকে আপনার কথাবার্তা না বলে হুট করে এই প্রেসের মাধ্যমে জানান দেওয়া হলো দুদকের পক্ষ থেকে যে আমি আমার সাবেক আমাদের যে ভাইস চ্যান্সেলর ছিলেন আপনার প্রফেসর ডক্টর নুরুন নবী, দুজনেই আসামির সঙ্গে তখন যিনি ইঞ্জিনিয়ার হিসেবে কাজ করছিলেন ভদ্রলোক, যাকে আমরা বরখাস্ত করেছিলাম, এবং দুজন ঠিকাদার, ওই ঠিকাদারদের নিয়োগ করেছিলেন আমার আগের ভাইস চ্যান্সেলর, এবং সেই ইঞ্জিনিয়ারের কাজকর্মে আমরা সন্তুষ্ট ছিলাম না বলে তাকে আমরা বরখাস্ত করে দিয়েছিলাম। এবং আপনার এখানে মূল যে বিষয়টা, দীপুমণি আমাদের নানানভাবে হেনস্থা করার উদ্যোগ গ্রহণ করেছিলেন, তার সঙ্গে আমরা নীতিগতভাবে একমত ছিলাম না, তার ইন্টিগ্রিটি নিয়ে প্রশ্ন তুলেছিলাম প্রেস কনফারেন্স করে। সেই জন্যে তিনি আমাদের পেছনে আহ তার নিয়ন্ত্রিত তৎকালীন ইউজিসি এবং আপনার আইএমইডি এদেরকে ব্যবহার করার চেষ্টা করেছেন, মন্ত্রণালয়কে ব্যবহার করার চেষ্টা করেছেন, করে কোনোভাবে কোনো দিশা না পেয়ে যতই ঘুরতে গিয়েছেন ততই দেখেছেন যে এটা দায় সাবেক ভাইস চ্যান্সেলর, আমার নয়। তো ফলে ব্যাপারটি যেটি দাঁড়িয়েছে, কোনো কিছু না পেয়ে, যেহেতু তিনি আমাদের অর্থ বন্ধ করে দিয়েছিলেন কাজকর্ম অব্যাহত রাখবার, আর যেই সরকারি টাকা ছিল সেটা আঠারো কোটি টাকা আমি বাংলাদেশ ব্যাংকের আপনার কোষাগারে জমা দিয়ে দিয়েছিলাম। তো ফলে তখন কন্ট্রাক্টররা বললেন যে স্যার আমরা কাজটা শুরু করেছি, এটা তো আগিয়ে নিতে হবে, এটা সরকারি কাজ, আপনার ব্যক্তিগত না, আজকে আছেন কালকে আপনি আপনার টেনিয়র শেষ করে চলে যাবেন। আমাদের যে জামানতের টাকাটা আছে, যেটা আমাদেরই টাকা, সরকারের টাকা নয়, আমরা কাজ শেষ করলে এটা আমাদেরকে দিয়ে দেওয়া হবে, সেখান থেকে টাকাটা আরেকটা ব্যাংকে নিয়ে জমা করে গ্যারান্টি রেখে আপনার এটি আমাদের জন্য অবমুক্ত করে দেন। প্রতিষ্ঠানের স্বার্থে সবার কথা বিবেচনা করে ঝুঁকিটা আমি নিয়েছি, আমার ব্যক্তিগত কারণে নয়, প্রতিষ্ঠানের প্রতি ভালোবাসা থেকে উত্তরের বাতিঘর। এটি পরবর্তীতে যে কতটা গুরুত্বপূর্ণ বিশ্ববিদ্যালয় সেটি তো আমার প্রিয় ছাত্র আবু সাইদের এই আত্মহুতির মধ্য দিয়ে আরো ব্যাপক পরিচিতি পেয়েছে। এখন সেই পুরনো বিষয় সেইটিকে টেনে এনে যেটা সর্বজন বিদিত যে ঘটনাটা কি হয়েছে, এখানে লুকছাপের কিছু নেই। এটা বেসিক্যালি মেলাইন করবার চেষ্টা, বেসিক্যালি আপনার চরিত্র হননের চেষ্টা, বেসিক্যালি আমরা যাতে কোনো রকম কথাবার্তা ব্যাপকভাবে না বলি সেটার একটা চেষ্টা। এবং আরো কুপিত হয়েছেন এরা যখন আমি প্রফেসর ইউনূস, আমাদের দুদকের সম্মানীয় চেয়ারম্যান এবং সম্মানীয় বাংলাদেশ ব্যাংকের গভর্নরকে নিয়ে চার দিনের সফরে এই মূলত আপনার honourable member of House of Commons Tulip সিদ্দিকীকে হেনস্থা করবার জন্য গিয়েছেন এবং খালি হাতে তাদের ফিরতে হয়েছে, কারণ টিউলিপের এই বিষয়টা সংশ্লিষ্ট যে কর্তৃপক্ষ ব্রিটেনের, তারা কিন্তু তাকে দায়মুক্তি দিয়ে দিয়েছে। তৎসত্ত্বেও এই যে একটা ভেঞ্জেন্স থেকে এই উদ্যোগ গ্রহণ করা, সেটার আমি সমালোচনা করেছিলাম আপনাদের বিভিন্ন চ্যানেলে, এবং সেটি ডেফিনেটলি তাদের মনোপুত হয়নি এবং that was the last pin in the coffin. তখন তারা সিদ্ধান্ত নিয়েছে যে না, কলিমুল্লাহকে হেনস্থা করার কোনোই মোচড় দেওয়ার আর কি করা যেতে পারে।
এখন আমার যেটা প্রশ্ন স্যার, আপনি তো সবাই বলে আপনি উত্তর পাড়ার লোক, রাইট? আপনি সেনাবাহিনীর লোক, তারপরে তারা তারপরে তারা আপনাকে মামলা দেওয়ার এত সাহস।
<laughs> আমি আমি কমিশন অফিসার, আমি আমি কমিশন অফিসার, এটা আপনার সেই দুই হাজার দুই সনে মিলিটারি একাডেমি থেকে প্রি কমিশন কোর্স করে আমি কমিশন পাওয়ার উপযুক্ততা অর্জন করেছি। পরবর্তী ধাপে ধাপে second lieutenant, lieutenant, captain, major এবং আপনার লেফটেন্যান্ট কর্নেল হয়েছি, এবং সেটি আমি আর্ন করেছি, আমাকে কেউ চেহারা দেখে দেয়নি, বরং আমার পদোন্নতি আটকে ছিল চার বছরের আপনার এফেক্ট দিয়ে এই সরকার আসার পর আমাকে পদোন্নতিটি প্রদান করা হয়েছে, দেরিতে হলেও।
না, তা তো অবশ্যই। আমি বোধহয় আপনাকে চিনি স্যার প্রায় ত্রিশ বছর। শিক্ষক হিসেবে আপনি যখন প্রক্টর ছিলেন তখন আপনাকে চিনি, আমি যখন ইলেকশন বিটের রিপোর্টার ছিলাম তখন আপনাকে জানি পপের থ্রুতে চিনি, এখন আপনাকে আমি নতুন ভাবে চিনি এই পাঁচই আগস্টের পরে পরে থেকে।
অ্যাসিস্ট্যান্ট প্রক্টর ছিলাম।
আপনি সবসময় একটা প্রতিবাদী মানুষ এবং ইন্ডিপেন্ডেন্টলি কখনো কারোর সঙ্গে যে লিয়াজো মেনটেন করে চলেন। আমি আপনাকে আমার এই অনুষ্ঠানে আপনাকে প্রশ্ন করেছিলাম সম্ভবত সপ্তাহ দুয়েক আগে যে স্যার অনেকে অভিযোগ করেন আপনি জামাতের লোক, আপনার সে মনে আছে। এক একজন আপনাকে এক এক ভাবে মানে কি বলবো এটাকে স্টেরিওটাইপ করার চেষ্টা করেছে, কিন্তু আপনি সবসময় আপনার মতামতে বা আপনার চিন্তার সঙ্গে আপনি ছিলেন।
জি।
আমার মনে হয় এটি একটা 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 স্বাধীন স্বতন্ত্র মানুষের কাজ। আমাকে একজন এখানে প্রশ্ন করেছেন যে নিউ ইয়র্কে অনেক গরম পড়েছে। আসলে অনেক গরম পড়েছে এবং আজকে এই শোটার জন্য আমি কোনো প্রস্তুত ছিলাম না। হ্যাঁ, আমাদের নিউ ইয়র্কে অনেক গরম। আহ পার্থ ক্যালিফোর্নিয়া থেকে এই মন্তব্যটি করেছেন। ক্যালিফোর্নিয়াতে খুবই গরম থাকে, এবার আমাদের নিউ ইয়র্কে গরম একটু দেরি করেই পড়ছে। যাই হোক, বিষয়টা হচ্ছে যে যেহেতু আপনি নিজে কখনো কারো সঙ্গে বা কারো মত মতো চলেন না, কিন্তু অনেকেই মনে করেন যে আপনি কোনো না কোনো পক্ষের আহ মতকে রিপ্রেজেন্ট করেন, বিষয়টি কি এরকম নাকি?
বিষয়টা হচ্ছে আমাদের যে বাঙালি সত্তা, এটি আমাদের বন্ধু প্রয়াত রুদ্র মুহম্মদ শহীদুল্লাহ বলেছিলেন দ্রোহ, দ্রোহটা একটা বড় উপাদান। এটি আপনার আমার সবার মধ্যেই সুপ্ত বা অবস্থায় আছে। আমি সেই সত্তাটি জাগ্রত করবার চেষ্টা করছি। ছোটবেলা থেকে আমি রাষ্ট্র দার্শনিক আহমদ ছফার সংস্পর্শে এসেছি, তিনি পরের মুখের ঝাল খেতে অভ্যস্ত ছিলেন না, এবং পরবর্তীতে বিশ্ববিদ্যালয় জীবনে এসে পরিচিত হয়েছি আমার অগ্রজ প্রতিম সলিমুল্লাহ খানের সঙ্গে। এবং এই যে দুদকের চেয়ারম্যান ডক্টর মোমেন, তাকেও কিন্তু আমি দীর্ঘদিন ধরে চিনি ছোটবেলা থেকেই। তিনি আমার মায়ের ছাত্র ছিলেন, আমার কাজিনের পিএস হিসেবে দায়িত্ব পালন করেছেন। আপনার
আচ্ছা, আমাকে বলেন একটা জিনিস, আমি আমি একটু খোঁজ নেওয়ার চেষ্টা করছিলাম, আমি তো দশ বছর দেশে নাই, তো এই যে ডক্টর মোমেন, উনি কি কখনো বিআরটিএ তে ছিলেন, বিমানে ছিলেন
জি, এটা বিমানে ছিলেন, জি, এটা জি, ঢাকার ডিসি ছিলেন সে অবস্থায়।
এবং ঢাকার ডিসি ছিলেন? ওকে, মানে আমি বললাম, আমি যখন রিপোর্টার ছিলাম এইসব বিটে আমি কাজ করতাম, তো আমি ঠিক মেলাতে পারছিলাম না যে এই এই ডক্টর মোমেনই সেই মোমেন কিনা। আমি বুঝলাম উনি দুদকের বর্তমান চেয়ারম্যান, উনি বুঝতে পারছি সচিব ছিলেন আগে।
জি, উনি এর আগে স্বরাষ্ট্র সিনিয়র সচিব ছিলেন, সেই পদে ইস্তফা দিয়ে যেদিন তিনি দুদকের অভিমুখে রওনা হন সেদিনও তার সঙ্গে আমি সৌজন্য সাক্ষাৎ করেছি, এবং দায়িত্ব নেওয়ার পরও তার সঙ্গে আমার দেখা হয়েছে, আমি সৌজন্য সাক্ষাৎ করতে গিয়েছিলাম। প্রচন্ড ব্যস্ত থাকেন ন্যাচারালি।
এখন আপনার বিরুদ্ধে যে মামলাটা করলো স্যার, আপনি কি আপনি আমি আমি আগেও আপনাকে দুই একটা প্রশ্ন করেছিলাম যে স্যার আপনার ভয় লাগে না আপনি যে দেশে বসে, কারণ আপনি জানেন এই ছোট একটা বাচ্চা ছেলে এস এস সাব্বির ইউটিউবার, তাকে পর্যন্ত দুই মাস ধরে জেলে, সম্ভবত আগামী সপ্তাহে সে ছাড়া পাবে এবং কেউই জানতো না সে কোথায় আছে।
জি,
এবং আমার যারা সহকর্মী বিভিন্ন টেলিভিশন
সেটা নিয়ে আমরা কিন্তু আপনার সাথে এবং এলসওয়্যার আমরা কিন্তু প্রতিবাদ করছি।
রাইট বিভিন্ন টেলিভিশন চ্যানেলে আমার সহকর্মীরা সবাই আমাকে নিয়মিত জানায় যে তারা কি ভয়ঙ্কর পরিস্থিতিতে দিন কাটাচ্ছে, কতটা আহ বাকরুদ্ধকর অবস্থা, অনেকের চাকরি নাই, অনেকের অনেকে ওএসডি রিপোর্টার কিংবা অ্যাঙ্কর, তাদেরকে কাজ করতে দেয়া হচ্ছে না, কোথা থেকে কোথা থেকে কোন কোন ধরনের লোকজন এনে সাংবাদিকতা করাচ্ছে, মানে পুরোনো লোকজন খুবই কমই আছে। তো এই যখন অবস্থা, আপনার ভয় লাগছে কিনা? অনেকে কিন্তু আমার এই অনুষ্ঠানে আপনাকে সাহস যোগাচ্ছে, যেমন একজন বলছেন যে স্যার ভয় পাবেন না, আপনি মেধাবী মানুষ, হ্যাঁ আপনাকে মূল্যায়নের সুযোগ ছিল, এই সরকার করেনি। আর অনেকে বলছেন যে স্যার ভয় পাবেন না, ভয় পান নাকি স্যার?
ডেফিনেটলি না। আর আমি কিন্তু একটা নৈতিক বল আছে বলেই কথা বলতে পারি, এক। দ্বিতীয়ত, যেটি পরের মুখের ঝাল আমি কখনো খাই না। তৃতীয়ত, আমি সবসময় কনসিস্টেন্টলি আপনার উচ্চকণ্ঠ ছিলাম, আমার ধরনটা পরিশীলিত, ঝগড়া সুলভ নয়, এক। দুই। তিন নম্বর হচ্ছে আমি ব্যক্তিগতভাবে প্রফেসর ইউনূসকে আমি যখন লেকচারার তখন থেকে চিনি, এবং তারকে নিয়ে যখন হেনস্থা করা হচ্ছিল তখন কিন্তু তার সপক্ষে আমরা অবস্থান নিয়েছিলাম, কথা বলেছিলাম। তিনি নিজে একজন দণ্ডিত ব্যক্তি হিসেবে শপথ গ্রহণ করেছেন। এটা নিয়ে সিনিয়র সাংবাদিক এ কে এম পাটোয়ারি যখন প্রশ্ন তুললেন শোতে, তারপর তড়িঘড়ি করে তার দণ্ড মওকুফের ব্যবস্থা হলো।
এই জুলাই সনদটাকে আপনি কিভাবে আখ্যায়িত করবেন?
এক কথায় বলবো, এটি অন্তঃসারশূন্য একটা ঘোষণা। এর মধ্যে সারবত্তা কিছু আছে বলে আমার কাছে মনে হয়নি। এবং গোজামিল দিলে যা হয় আর কি, সবাইকে সন্তুষ্ট করতে গেলে যে অবস্থা দাঁড়ায় অনেকটা সেরকম একটি বিষয়। তবে এর সঙ্গে ইনডেমনিটি অধ্যাদেশের তুলনা করা যেতে পারে, কারণ আপনারা যারা এই কমরেডারি করেছিলেন এই আন্দোলনে, তাদেরকে বীর আখ্যায়িত করা হয়েছে এবং তাদের এই ঘোষণার মধ্য দিয়ে ইনডেমনিটি প্রদান করা হয়েছে। দেখুন, নৈতিকভাবে এটি সমর্থনযোগ্য নয়। কারণ হচ্ছে যারা এই কাণ্ডটি করেছেন তাদের বিবেকের দংশন কেন হলো না, আমার কাছে আশ্চর্য লাগছে। কারণ অসংখ্য সহযোদ্ধার রক্ত মারিয়ে তারা কক্সবাজার চলে গেছেন। তাদের উচিত ছিল রাষ্ট্রীয় যে আয়োজনটি করা হয়েছে তাদেরই প্রতিষ্ঠিত সরকার সেখানে শারীরিকভাবে উপস্থিত থাকা। সেটা না করে তারা চলে গেলেন কক্সবাজার, এবং যখন তাদের জিজ্ঞাসাবাদ করা হলো বা জানানো হলো, জিজ্ঞেস করা হলো, তখন তারা একটা এমন জবাব দিয়ে দিলেন যেটি আসলে এই নৈতিক অপরাধে তাদের অপরাধিত করেছে, অপরাধের হিসেবে দাঁড় করিয়েছে। তারা বললেন তারা বেড়াতে এসেছেন। আচ্ছা, বেড়ানোর আর কোনো দিন খুঁজে পেলেন না তারা? Why fifth of August? আমার ছাত্র আবু সাইদ এবং মুগ্ধের রক্ত মারিয়ে যাওয়ার সামিল হলো এই কাজটি। আপনার পরে যেটি জানা গেল, ইনুয়েন্ডো, আমি নিশ্চিত করে বলতে পারবো না, সাবেক মার্কিন রাষ্ট্রদূত পিটার হাস মহোদয়ের সঙ্গে একান্ত বৈঠক করবার জন্য তারা সেখানে গিয়েছেন। এবং পুলিশ সূত্রে জানানো হয়েছে যে পিটার হাস নামে কেউ এই রয়্যাল টিউলিপ বলে যে পাঁচতারা হোটেলটি ইনানিতে অবস্থিত, এখন অবশ্য নাম পাল্টেছে, সেখানে বোর্ডার হিসেবে যাননি। মূলত তিনজন চীনা বোর্ডার সেখানে আছেন, এছাড়া অন্য কোনো বিদেশি বোর্ডার নেই। এখন এই যে আপনার ইভসড্রপিং এর মতো বিষয়টা চালু করে দেওয়া হলো, এটা ইন এ ওয়ে একটা ধূম্রজাল তৈরির চেষ্টা বলে অনেকে মনে।
ধরুন একজন নাও হন, তিনি কিন্তু কফি খাওয়ার জন্য অন্য হোটেল থেকে সেখানে হাজির হতে পারেন। আর পিটার হাস মহোদয় যখন মান্যবর রাষ্ট্রদূত ছিলেন তখন কিন্তু এরকম ধূম্রজাল তিনি বা তাকে ঘিরে তৈরি হয়েছিল। গেলেন শ্রীলঙ্কা বাউন্ড এরোপ্লেনে, পরে জানা গেল তিনি গেছেন স্বদেশে। তো এই ধরনের আপনার লুকোচুরি অনেক সময় খেলা হয়ে থাকে এবং এই দস্তুর একেবারে নতুন নয়, এবং তারই অনুবর্তী হয়েছেন বোধহয় এই নব্য তুর্কিরা। দেখুন, আমি এই পুরো ঘোষণাপত্রটি পাঠ করেছি, নানান সূত্র থেকে আমার কাছে এসছে এবং আমার কাছে মনে হয়েছে এটা বেসিক্যালি শেখ হাসিনার কাসিদা। শিয়া ট্রেডিশনে আপনি দেখবেন যে মুয়াবিয়া, তারপর ইয়াজিদের প্রতি অভিসম্পাত দিয়ে নানান রকম কাসিদা রচনা করা হয় বা হয়েছে। তো অনেকটা সেই ধারাবাহিক অনুসরণ করেছেন আমাদের আহ এই বর্তমান হুকুমতের যিনি কাণ্ডারি ইউনূস মহোদয়। তিনি বারংবার শেখ হাসিনার নানান রকমের আহ শর্টকামিংস তুলে ধরবার চেষ্টা করেছেন এবং প্রকারান্তরে শেখ হাসিনাকেই আপনার প্রমিনেন্স দিয়েছেন তার এই ঘোষণার মধ্য দিয়ে নেতিবাচক অর্থে। আর এখানে আমাদের প্রত্যাশা ছিল তিনি রীতিমতো বিশ্ব চমকে দেওয়া নানান রকমের ঘোষণা এখানে সন্নিবেশিত করবেন। টোয়েন্টি ফার্স্ট সেঞ্চুরিতে শেষ অবধি বাংলাদেশ কোথায় গিয়ে উপনীত হবে তার নেতৃত্বে সেটি জানান দেওয়ার চেষ্টা করবেন। তিনি নতুন নতুন ইনোভেশনের কথা বলবেন, তেমনটি ছিল প্রত্যাশা। আপনার সেকেন্ড রিপাবলিক এবং সংবিধান নিয়ে পরিষ্কার বক্তব্য রাখবেন, সেগুলোও কিন্তু এখানে অনুপস্থিত। তো ফলে আপনার এটি যেমন জামাত ইসলামের নায়েবে আমিরকে হতাশ করেছে, তেমনি সকল আহ আপনার সচেতন ব্যক্তি যারা বাংলাদেশে তাদেরও হতাশ করেছে ভিন্ন ভিন্ন অবস্থানগত কারণে। এখন আহ তিনি তো আসলে সবাইকে ম্যানেজ করার চেষ্টা করেছেন এর মধ্যে দিয়ে। ফলে ভাগের মা যেমন গঙ্গা পায় না, এখানে অবস্থাটা তেমন হয়েছে। দেখুন, আহ গাছে কাঁঠাল গোফে তেল দেওয়ার মতো একটা বিষয়। আপনার আপনার বাড়ির সামনের রাস্তাটা আপনি কাউকে লিখে দিলেন, এ ধরনের কাণ্ড ফরাসি যেই দেশে তিনি বসবাস করতেন সেই দেশে আছে। বিশ্ববিখ্যাত আইফেল টাওয়ার, এটি তিনবার এক ঠগি বিক্রি করে দিয়েছিল সাফল্যের সঙ্গে, চতুর্থবার ধরা পড়েছে। এখন আহ এটা তো মার্কেটিং একটা স্কিল, আর এই স্কিলে তো তিনি সেরা, বিশ্ব সেরা। সুতরাং আমি অবাক হব না সেই আইফেল টাওয়ার বিক্রির মতো কোনো কাণ্ড করে বসেছেন কিনা তিনি, কে জানে। দেখুন, তারা এখন সিন্দাবাদের এই দৈত্য ঘাত থেকে নামাতে পারলে বাঁচেন, সেই জন্য যা বলে তাই তথাস্তু। আপাতত রাস্তা মাপেন, নির্বাচনের তারিখ দেন, মানে এক পর্যায়ে তো বিএনপির একজন সিনিয়র নেতা বলেই ফেলেছেন যে ভাই আপনি নীতিতে অপারগ হলে আমরাই তারিখ দিয়ে দেবো। মানে কতটা অধৈর্য হলে মানুষ এইরকম পর্যায়ে যায় এবং সবার ধৈর্যচ্যুতি ঘটিয়ে ফেলছেন তিনি। এটা ফেয়ার এনাফ। আমার পরিষ্কার মনে হচ্ছে আমার ছাত্র আবু সাইদ তিনি হত্যাকাণ্ডের সম্মুখীন হওয়ার পরে তখন শেখ হাসিনা ক্ষমতায়, তিনি তার ভাষায় দাফন কাফন থেকে শুরু করে সবকিছুর ইন্তজাম করে দিয়েছিলেন। এবং ভুলে গেলে চলবে না, আবু সাইদ শেখ হাসিনার শ্বশুরবাড়ি অঞ্চলের মানুষ। তো ফলে তিনি যে জেস্টারটি দেখিয়েছেন এটি গুডউইল জেস্টারই বলবো আমি। আর আপনার আমরা যারা শিক্ষক, আমাদের সরাসরি ছাত্র যারা, তারা যদি হত্যাকাণ্ডের সম্মুখীন হন, ডেফিনেটলি যেই পলিটিক্যাল পারসুয়েশনের মানুষই হন না কেন, আমরা অবশ্যই তার নিন্দা করব এবং আপনার অভিভাবক হিসেবে আমরা পাশে দাঁড়াবো। এবং সেই ভূমিকা আমিও নিয়েছি। আমি প্রথম সবার আগে আবু সাইদের হত্যাকাণ্ডের নিন্দা করেছি, শোক বাণী প্রদান করেছি এবং আহ্বান জানিয়েছি আমার সাকসেসর যিনি ভাইস চ্যান্সেলর ছিলেন, পঞ্চম ভাইস চ্যান্সেলর, তাকে শোকবাণী প্রদানের জন্য। যদিও তিনি দ্বিধান্বিত ছিলেন, নিজে শোকবাণী না দিয়ে পিআরওকে দিয়ে দিয়েছেন। আজকে প্রফেসর হাসিবুর রশিদ পঞ্চম ভাইস চ্যান্সেলর, তিনি আবু সাইদ হত্যাকাণ্ডের আসামি। তো এই যে আপনার এই যে বিষয়টা যে শেখ হাসিনা তার পিতাকে আপনার অভ্যর্থনা করেছিলেন, তার মতো করে সহায়তা করবার চেষ্টা করেছিলেন। আপনার যখন একটা নির্মোহ বিশ্লেষণে যাবেন, সব বিষয় কিন্তু আপনার ফোরফ্রন্টে নিয়ে আসতে হবে। আপনার এককভাবে কৃতিত্ব দাবি করার চেষ্টা করাটা বোধহয় সমীচীন নয়। আর বর্তমান যে ঝামেলাটা আপনার এই যারা জুলাই আন্দোলন করেছেন তাদের মধ্যে এই অনৈক্যের বীজ কিন্তু ডক্টর বদিউল আলম মজুমদারই বপন করে দিয়েছেন। আমাদের আহ যিনি আহ সাবেক প্রধান নির্বাচন কমিশনার বীর মুক্তিযোদ্ধা নুরুল হুদা, যিনি অসম্মানিত হলেন কিছুদিন আগে, তিনি যখন আপনার দায়িত্ব গ্রহণ করেন সেই সময় আহ এই ডক্টর বদিউল আলম মজুমদারই আহ অভিনন্দন জানিয়েছিলেন এবং এটাও বলেছিলেন যে তিনি ছাত্র জীবনে ছাত্রলীগ করতেন। এখন এই ছাত্রলীগ করা নতুন প্রজন্মের অনেককেই তো আমরা ভিন্ন চেহারায় দেখছি। বদিউল আলম মজুমদার বোধহয় তাদেরই পদাঙ্ক অনুসরণ করছেন। তার আহ ব্যক্তিগত জীবনে আহ পিতৃব্য ইন ল আপনার এইচ টি ইমামের পরিচয় তার জন্য ছিল বড় আপনার সোশ্যাল ক্যাপিটাল। সে কারণেই এই পনেরো ষোলো বছর ধরে যত রকম সমালোচনা করেছেন, তার এই কুটির জোটটা ছিল বলে তার কিছুই হয়নি। তো ফলে এখন আবার নতুন রূপে তিনি ভাবছেন যে অলমোস্ট আমি তো second command in the whole system, বয়স এবং অন্যান্য বিবেচনায় প্রফেসর ইউনূসের কাছের মানুষ। তো ফলে ডিভিডেন্ড যা নেওয়ার সেটা নিচ্ছেন এবং ভবিষ্যতে কোনো কম্পিটিটর রাখতে চান না, নিজের জন্য পথটা মসৃণ করতে চান, সেই সব চিন্তা থেকে এগুলো করেছেন। আর পাশাপাশি এই পুরো যে তার টার্মস অফ রেফারেন্স সেখানটা এমনভাবে প্রণয়ন করেছেন যাতে আপনার এই নির্বাচন পদ্ধতি বিতর্কটা না আসে, এবং এটা বিশটা রেখে দিয়েছেন যাতে ঐকমত্য কমিশন এবং পরবর্তীতে যে পরিস্থিতি পরিবেশটা আরো ঘোলাটে হয়। এবং খেয়াল করে দেখেন আহ জামাত এবং ইসলামী আন্দোলন এবং তাদের সমমনস্ক দলগুলো প্রায় আঠারোটা দল তারা কিন্তু ব্ল্যাক বল দিয়ে বসেছে যে নির্বাচন পদ্ধতি পিআর সিস্টেমে না হলে তারা সন্তুষ্ট নন। আর এনসিপি তো এক কাঠি আরো সরেস, তো বলেছেন যে হ্যাঁ এই পদ্ধতি ছাড়া নির্বাচন করতে দেবেন না বা নির্বাচন করবেন না। ব্যাপারটা কি দাঁড়াচ্ছে? একই বিচার, তারপর আবার নির্বাচন পদ্ধতি নতুন সংকট আহ্বান করছে। আর প্রফেসর ইউনূসের জন্য তো আপনার এ ধরনের হ্যান্ডেল খুব হ্যান্ডি, বলে তার জন্য সুবিধা যে ভাই আমি কি করবো, স্টেক হোল্ডারই তো চায় না, সুতরাং বিয়ন্ড দু হাজার ছাব্বিশের পরে যদি ইলেকশন হয় আমার তো কোনো সমস্যা নেই, আমি তো ফিট আছি।
এই জুলাই সনদ ঘোষণার পরে রাষ্ট্রপতির ভবিষ্যৎ, জরুরি অবস্থা, নানা আলোচনা ছিল, এগুলো কি প্রাসঙ্গিক এখন?
একেবারেই উড়িয়ে দেওয়া যায় না এই কারণে যে যেই ঘোষণাটি আপনি দেখছেন নানামুখী চাপে পড়ে এই রূপ পরিগ্রহ করেছে। আপনি খেয়াল করে দেখেন ইঙ্গিতটা কিন্তু আমাদের মাননীয় উপদেষ্টা মাহফুজ আলম দিয়ে দিয়েছেন। গতকালই তিনি স্ট্যাটাস দিয়েছিলেন যে ওয়ান ইলেভেনের পদধ্বনি শুনতে পাচ্ছি, এটা তো এমনি এমনি দেননি। সেরকম আশঙ্কা থেকে এই ঘোষণাটি চরিত্র পাল্টে গেছে। এখানে সংবিধান ছুড়ে ফেলার কথা ওইভাবে বলা নেই, এখানে সেকেন্ড রিপাবলিক জারি করার কায়েম করার কথাও বলা নেই ওই সব কারণে, বা রাষ্ট্রপতিকে পদচ্যুত করার কথা ওইভাবে বলা হয়নি, কম্প্রোমাইজ করতে হয়েছে।
বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের ডক্টর ইউনূস এবং বিভিন্ন উপদেষ্টাদের নিয়ে সবচেয়ে কড়া সমালোচক, যার সমালোচনায় প্রতিদিনই কোনো কোনো T V talk show, YouTube, social media কোথাও না কোথাও আপনারা দেখতে পাবেন, এবং বর্তমান সরকারের প্রত্যেকটি ঘটনাকে নিয়ে তিনি একেবারে কঠিনতম, জটিলতম এবং মানে মানে সমালোচনার করে থাকেন। সেই ব্যক্তি বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সাবেক ভিসি নাজমুল আহসান কলিমুল্লাহ আজকে সকাল এগারোটায় তার নিজ এগারোটায় তার নিজ বাসভবন থেকে গ্রেপ্তার হয়েছেন। মানে কণ্ঠরোধ আমরা বলতে পারবো না, আমি বলতে পারবো না স্পেসিফিকভাবে, কারণ বলে আবার বিপদে না পড়তে হয়।
যে বর্তমান সময়ে এই কলিমুল্লাহ স্যার তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ছিলেন। অবশ্য তার বিরুদ্ধে দুদকের একটি মামলা হয়েছিল, সেটা তদন্ত হয়েছে এবং তিনি বারবার মিডিয়াতে সব মিডিয়া সহ বিভিন্ন স্থানে বলেছে যে একটা মহল আমার পেছনে আমাকে হেনস্থা শায়েস্তা করার জন্য, আমার শত্রুপক্ষ তারা আমাকে দমন করার জন্য এটা বলেছে বা এটা করেছে, এই মামলাটি করেছে। তদন্ত করে দেখা হোক, আশা করি কোনো ধরনের আপনার অভিযোগের সত্যতা প্রমাণিত হবে না। এবং কালকে face voice of people টকশোতে একজন ব্যক্তি কলিমুল্লাহ স্যারের বিষয়টি নিয়ে কথা বলেন এবং তার গ্রেপ্তারের দাবি জানান। ঠিক তারই একদিন পরে আজকেই চব্বিশ ঘন্টা পার না হতেই ডক্টর কলিমুল্লাহ ডক্টর নাজমুল আহসান কলিমুল্লাহ স্যারকে তার নিজ বাসভবন থেকে গ্রেপ্তার করা হয়েছে। এবং উনি তো পালানো ব্যক্তিত্ব নয় যে পালিয়ে যাবে, তো ওনাকে ট্রায়ালে নেওয়া হতো বা ওনাকে বিচারে বিচার করা হতো, ওনাকে তুলে নিয়ে আটক রেখে তারপর বিচার করতে হবে। আমার এই জায়গাটা একটু সংশয়, ত্রুটি বা বিচ্যুতি মনে হয়েছে, কারণ ওনার নামে মামলা হয়েছে, তখন থেকে উনি দেশে আছেন, উনি কখনো পালানোর চেষ্টা করেননি বা পালাবেন না, এ কথার ওয়ারেন্টি গ্যারান্টি আছে। কারণ পালানোর হইলে উনি অনেক আগেই পালাইতেন, যখনই মামলা হয়েছে তারপরে ইচ্ছা করলে তিনি পালিয়ে যেতে পারতেন বা পালানো পালানোর চেষ্টা করতেন, কোনো কিছুই তিনি করেন নাই। তিনি দেশে আছেন এবং মানে একের পর এক এই সরকারের সব বিষয়ে সমালোচনা করে থাকেন, কোনো বিষয়ে তিনি ছাড় দেন না। এটাই আমার যা মনে হয় তাকে আটকের একটা অন্যতম কারণ হতে পারে। এবং পাশাপাশি দুদকে যে কারণটা দেখানো হয়েছে সে মামলাটাও হয়েছে। এখন এই মামলায় তাকে মানে কোর্টে ডাকার কথা, সমন জারি হওয়ার কথা, সেটা না সরাসরি তাকে অ্যারেস্ট করে তারপরে কোর্টে হাজির করা হবে, এই বিষয়টা আমার কাছে একটু জটিল এবং দুর্বোধ্য মনে হয়েছে। কণ্ঠ এক এক করে হয়তোবা সবারই রোধ হয়ে যাবে, কথা তো আর কেউ বলে না। বর্তমান সময়ে আপনার জেডাই খান পান্না, মাসুদ কামাল, সাংবাদিক মাসুদ কামাল, মঞ্জুরুল আলম পান্না, তারপরে আপনার অ্যাডভোকেট ফজলুর রহমান, এই হাতে গোনা এই কয়েকজন ব্যক্তি ডক্টর মোহাম্মদ ইউনূসের কড়া সমালোচনা করে থাকেন। বাকি কারোর মুখ থেকে তো আমরা সমালোচনা দেখতে পাই না, স্তুতি গাথা ছাড়া। তার মধ্যে কলিমুল্লাহ স্যার হলেন টপেস্ট, সেই টপেস্ট আর টপার ব্যক্তিটাকে আজকে গ্রেপ্তার করা হলো। এইভাবেই আরও দেখতে থাকেন কার কপালে কখন কি আসে, দেখতে থাকি। একসময় হয়তো বা আমাদের কপালেও হইতে পারে। অবশ্য টুকটাক ঝুট ঝামেলায় ইতিমধ্যে শেষ হয়ে গিয়েছে, কোনো তারা যে সন্দেহ করেছিল সেই ধরনের কোনো কিছুই আমাদের ভেতর থেকে, স্পেসিফিকভাবে আমার ভেতর থেকে পাই নাই। তারপরেও ভবিষ্যতে তো বলা যায় না যে কখন কি হয়, কারণ টুকটাক আর যেসব কথাবার্তাগুলো বলি আল্লাহই ভালো জানে কি হয়। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা দেখতে পারলেন নাজমুল আহসান কলিমুল্লাহ স্যার, তিনি বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সাবেক উপাচার্য। তাকে গ্রেপ্তার করা হয়েছে কোন মামলায়? দুদকের একটি দুর্নীতির অভিযোগ দেখিয়ে তাকে গ্রেপ্তার করেছে গোয়েন্দা পুলিশ। তিনি যখন উপাচার্য ছিলেন তিনি যখন উপাচার্য ছিলেন সেই উপাচার্য থাকা অবস্থায় তিনি নাকি দুর্নীতি করেছে এবং সেই দুর্নীতির মামলায় নাকি তাকে গ্রেপ্তার দর্শানো হয়েছে। এখানে স্পষ্ট বোঝা যাচ্ছে একটা দ্বন্দ্ব রয়েছে এবং যেটি কলিমুল্লাহ স্যার বলেছে গ্রেপ্তারের আগে যে বক্তব্যগুলো তিনি দিয়েছেন তার সেই বক্তব্যটা আপনারা শুনতে পারলেন। এখন আপনারা জানাবেন ব্যক্তিগত মতামত, আপনারা কি বলতে চান। মানুষ যেই কথা বলছে যে সরকারের সমালোচনা করার প্রেক্ষিতেই, অন্তর্বর্তীকালীন সরকারের সমালোচনা, প্রধান উপদেষ্টার সমালোচনা করার প্রেক্ষিতেই তাকে গ্রেপ্তার করে কারাগারে পাঠানো হয়েছে, এই কথাটি কতটা বাস্তব সম্পন্ন বলে আপনারা মনে করছেন অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আমাদের চ্যানেলে নতুন হলে আপনাদেরকে অনুরোধ করব আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য সকলের আগে সবার আগে। আজকের মতো এ পর্যন্তই, বিদায় নিতে হচ্ছে। আল্লাহ হাফেজ।